একদিন এই যে কওমিদেরকে আমি বইলা দিয়া যায় আজকা, কওমি সাহেবরা, ও কওমি সাহেবরা, আহমদুল্লাহর মাথা তুললেন না। এ যে কি জিনিস, ইকামতে দিনের জন্য সে কি করছে আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন। রাজপথে তারা পাওয়া যায় না। সে একটা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অক্ষণ এই ডালো, এখন ওই ডালো, আরেকক্ষণ ওই ডালো, যেমনি গেলে মাল কামাই পারবো, ওই দান্দা যেই ফতুয়া দিয়া ওই বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে পারবো, ওই দান্দাই সে কথা বলে। আজকে কওমিরা নীরব রয়েছেন তো একদিন টের পাইবেন, বইলা দিয়া গেলাম, একদিন টের পাইবেন। মাথায় তুললেন না, তার বিরুদ্ধে কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর আমি তাহিরির মুখ তো বন্ধ করতে পারবেন না, আপনারা ভালো করে জানেন তাহেরী ইস তাহেরী, তাহেরী কাউকে ধরে না, ধরলে ছাড়ে না, আর এমনিতে ধরে না। আমাকে বন্ধ বলো, আমি যখন নবীর পক্ষে কথা বলেছি তোমরা আমাকে ব্যক্তিগত অ্যাটাক করেছ, আমাকে ব্যক্তিগত অ্যাটাক করে আমার মান সম্মান নষ্ট করতে এসেছো। আর পাবলিক ভালো করে জানে কথা কোন ঠিক না বেঠে। এখনো সময় আছে, এখনো সময় আছে। ব্যক্তিগত অ্যাটাক করে তাহিরিরে কি করবা? তাহিরিকে তো 55 জন হুজুর মিললে ফটো দিছিল, ফু দিছি, খেলার তলাত ফলাই দিছি।
তাহেরী সাহেব যেখানে, নবীর সুন্নাত যেখানে।